হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আপনার যে জিবি ডায়মন্ড টাওয়ার, ওইটাতেই হচ্ছে আমাদের শোরুম।
কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের সবার জন্য জমজমে থ্রি পিসগুলো নিয়ে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
খুবই ভাইরাল আমাদের আজকের জমজমগুলো, খুব সুন্দর কালার প্রিন্ট আপনারা পেয়ে যাবেন জমজম থ্রি পিসগুলো। দেখেন খুব সুন্দর জমজম থ্রি পিসগুলো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি।
আমাদের ওয়ান পিস আছে আপনার দশ পিস পাঁচশো টাকার আছে, তারপর আপনার বিভিন্ন রেঞ্জের আছে, আপনার বিভিন্ন
এটা হচ্ছে আমাদের জমজমের ড্রেসটার দামান পাট্টা, খুবই চমৎকার থাকবে দামান পাট্টা।
এটা একটা দিলেন, এই কালারটা
এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর থাকবে আমাদের দোপাট্টাটা।
সবগুলাই সুতি।
এই চমৎকার জমজমগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেলে। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা। এই সুন্দর সুন্দর জমজমগুলা আমরা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিলাম।
জি জি জি, অবশ্যই আপনি আসলে আমাদেরকে একটা ফোন দিয়েন, ফোন দিয়ে হচ্ছে দেখে যাবেন আর কি।
হ্যাঁ দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা কি জমজমগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের জমজমের আরেকটা প্রিন্ট প্লাস আরেকটা ড্রেস।
ভয়েস ডাবল পড়তেছে কেন?
এটা হচ্ছে আমাদের ড্রেসটা।
আমি কথা বলতেছি, আমার কথাই আমি শুনতেছি আবার।
দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর থাকবে আমাদের ড্রেস প্লাস দোপাট্টা। এগুলো একদমই হোলসেলে নিয়ে নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি। যারা যেভাবে খুশি ওইভাবে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা কিন্তু শপটা ভিজিট করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর কালারের সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের পিসটা। আর এবার দেখাবো আমি আপনাদেরকে দোপাট্টাটা। দেখেন একদমই নামাজি দোপাট্টা থাকবে, হ্যাঁ খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রোডাক্টের প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই চলে যাবে আপনার মোবাইল অপশনে। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা। এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা জমজমের এই সুন্দর ড্রেসগুলো।
আসসালামু আলাইকুম।
দেখেন কতটা চমৎকার থাকবে আমাদের ড্রেসগুলো।
হ্যালো,
এটা হচ্ছে প্যান্টের পিসটা। এবার দেখিয়ে দিব আপু আপনাদেরকে ড্রেসটার দোপাট্টাটা।
আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন খুবই সুন্দর দোপাট্টা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ বলুন।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, যেটার কালার প্লাস ড্রেসটা দেখেন খুবই সুন্দর।
তোমার ছোট চাষের ছবি?
ফিফটি ইঞ্চি লং থাকবে, বডিটা একদম ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বডিটা একদমই ফ্রি সাইজ থাকবে। আর দোপাট্টাটা দেখেন পাকা আড়াই হাত বহরের মধ্যে
হ্যাঁ
ছবি লাগবো এবার।
হচ্ছে নামাজি দোপাট্টা। হ্যাঁ এই সুন্দর ড্রেসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আর মোবাইলে তুললে পাঠাইলে হইব?
দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর থাকতেছে। হ্যাঁ প্রতিটা ড্রেসই খুব সুন্দর কালার। আর জমজমের এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো একদমই হোলসেলে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
কোন আবার মানে আবার বাইর
হ্যাঁ
দিমু এটা।
দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আবার বাইর যাইতে হইব, কি একটা ঝামেলা।
হ্যাঁ দেখেন ড্রেসটার সাথে আপনারা কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা।
অনকি নাই আগের ছবি নাই, আগের ছবি তো থাকার কথা, আগের ফাইল নাই ছবি।
দেখেন এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু জমজমের মধ্যে খুব সুন্দর একটা কালার ডিজাইন প্রিন্ট আসছে।
ও
দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ দেখেন কতটা সুন্দর ড্রেসটা আপনারা পাচ্ছেন।
আচ্ছা দে না আসছে না দে দোয়ান।
এটা হচ্ছে প্যান্টের পিসটা। এবার দেখিয়ে দেবো আপু আপনাদেরকে ড্রেসটার সাথে কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
আচ্ছা
যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কি একটা জ্বালার।
আল্লাহ হাফেজ।